আসসালামু আলাইকুম। যে গাড়িটা কিনলে আপনি খুব বিপদে পড়তে পারেন, খুব বললে কি মহা বিপদে পড়তে পারেন, এই গাড়িটা নিয়ে একটু কথা বলবো। অনেকেই বাইক কেনেন শখ করে, অনেকেই প্রাইভেট কার কেনেন, অনেকে মাইক্রো গাড়ি কেনেন, অনেকে ট্রাক কেনেন, বিভিন্ন ধরনের বাহন কেনেন, অনেকে জীবিকা নির্বাহের জন্য কেনেন, অনেকে শখ করে কেনেন চালানোর জন্য। এই বাইক কিনতে গিয়ে অনেক বিপদে পড়ে যান। কোন বাইকগুলো আপনি সহজে কিনবেন না, কিনলেও কোন বিষয়টা যাচাই করে কিনবেন, আর যদি কিনে ফেলেন তাহলে কি করতে হবে আপনাকে, এই বিষয়গুলো নিয়ে একটু ধরবো। অনেকেই পুরাতন গাড়ি কেনেন, গাড়ি কেনার ক্ষেত্রে দেখা যায়, গাড়ি কেনার সময় দেখা যায় মালিক, গাড়ির মূল মালিক যিনি শোরুম থেকে গাড়িটি কিনেছিলেন উনি কিন্তু নেই, উনি মারা গেছেন। এই গাড়িটা যদি আপনি কেনেন তাহলে আপনি বিপদে পড়তে পারেন। যদি সেটা হোক বাইক হতে পারে, সেটা মাইক্রো হতে পারে, সেটা প্রাইভেট কার হতে পারে, অথবা যে কোনো এনি আদার গাড়ি। এই ধরনের গাড়ি কিনলে আপনি যদি কিনেই ফেলেন তাহলে কোন ধরনের বিপদে পড়বেন, কাগজ করতে সমস্যা হবে, আপনার নাম যে ট্রান্সফার করবেন, মালিকানা পরিবর্তন করবেন, এখানে কিন্তু অনেক ঝামেলা পড়ে যাবেন। যারা কিনেছেন তারা কিভাবে কাগজ করবেন একটু বলি, বললে যারা কিনে ফেলছেন তারা বুঝবেন যে আসলে কেনা যাবে কিনা। যারা নিয়ত করছেন যে আমি কিনবো তারা কিন্তু চিন্তা করবেন আদৌ কিনবেন কি কিনবেন না, কেন বিপদ, কেন মহাবিপদ করলে মানে একটু কথাটা শুনলেই বুঝবেন। কি করতে হবে কাগজ করতে গেলে কি করতে হবে আপনাকে। এই যার কাছে গাড়ি কিনছেন, যিনি মারা গেছেন, তার একটা ডেথ সার্টিফিকেট লাগবে। উনি যে মারা গেছেন এর একটা সার্টিফিকেট লাগবে। সার্টিফিকেটটা ইউনিয়ন পরিষদ থেকে চেয়ারম্যান দেয়, অথবা পৌরসভার ভিতরে হলে মেয়র মহোদয় দেয়। এখান থেকে একটা মৃত্যু সনদ তারা নেবেন। শুধু এখানেই শেষ না, তার যে ওয়ারিশ আছে, অর্থাৎ তিনি যদি মারা যান তার যে স্থাবর অস্থাবর সম্পত্তির এটা মালিক যে হবেন, এটা সেম একটা জমির মতো, জমির মালিক যেমন হয় মারা গেলে ওনার অংশ যারা পাবে ঠিক একই জিনিস, যেটা একটা এটা স্থাবর সম্পদ অস্থাবর সম্পত্তি, এই অস্থাবর সম্পত্তির মালিক যারা ওয়ারিশ আছে সবাই, এখানে একটা ওয়ারিশ নামা লাগবে। এই ওয়ারিশন সার্টিফিকেটটাও পৌরসভা থেকে দিতে পারে, যাদের বাড়ি পৌরসভা তারা পৌরসভা থেকে নেবেন, অথবা যাদের বাড়ি ইউনিয়ন পরিষদ তারা ইউনিয়ন পরিষদ থেকে নিতে পারবেন। এখন কয়জনে নেবেন? ওয়ারিশ আছে পাঁচজন, পাঁচজনেরই নিতে হবে। ওয়ারিশন পাঁচজনের লাগবে, পাঁচজনের ছবি লাগবে, পাঁচজনের স্বাক্ষর লাগবে। এটা করলেন, করার পরে আর কি কাজ, স্টাম্প লাগবে, 300 টাকার স্টাম্প লাগবে, দুটো সেট লাগবে, একটা ওনার, একটা ক্রেতার, একটা বিক্রেতার। তারপরে সবার ছবি লাগবে, যারা ওয়ারিশান আছেন সবার ছবি লাগবে, সবার এনআইডি কার্ড লাগবে, এবং যিনি কিনতেছেন, যিনি কিনেছেন তারও এনআইডি কার্ড লাগবে। এগুলো নিয়ে আপনি বিআরটি সংশ্লিষ্ট বিআরটি অফিসে যাবেন, আপনি যে বিআরটি থেকে কাগজ করা আছে এটার বা কাগজ করতে জমা দিয়েছেন সেখানে যাবেন, ওখানে টাকা জমা দেবেন। না মালিকানা পরিবর্তনের জন্য টাকা জমা দেওয়া হয়, সেই টাকাটা আপনি জমা দেবেন নির্দিষ্ট ব্যাংকে। জমা দেওয়ার পরে ওখান থেকে যে স্লিপটা দেবো ওই স্লিপটা নেবেন। মালিকানা বদলি ফর্ম পাওয়া যায় দুইটা, এই ফর্ম দুইটা দুটো করে ফর্ম দুটাতে সেট করবেন, করে এটা ফিল আপ করে আপনি তারপর জমা দিবেন। এখন আপনি বলেন সবাইকে আবার বিআরটি অফিসে যাইতে হবে। যদি 5 জন ওয়ারিশান থাকে 5 জনকে যাইতে হবে, আবার যদি 7 জন ওয়ারিশান থাকে 7 জনকে যাইতে হবে, 7 জনের ছবি লাগবে, 7 জনের স্বাক্ষর লাগবে। এটা কি সম্ভব? সেই কারণে বলি, এটা একটা শুধু বিপদ না, মহা বিপদ। অল্প টাকায় আমরা একটা সহজ গাড়ি পাই যে অল্প টাকা আমার সাধ্য নাই, অল্প করে টাকা আছে, আমি গাড়িটা পাইছি নিয়ে নেই। এই গাড়িটা নিয়ে আপনি সড়ক মহাসড়কে চললেই আপনার বিপদে পড়তে পারেন। মালিকানা পরিবর্তন না করলে আপনি যে কোনো সময় বিপদে পড়তে পারেন। এই কারণে অনেকেই দেখা যাচ্ছে যে গাড়ি কিনেছেন কিন্তু মহাসড়কে ওঠেন না, সড়কে ওঠেন না, লোকাল রাস্তায় চালান, ঠিক আছে, কিন্তু যখন এটা সড়ক মহাসড়কে যাবেন, কোনদিন কাউকে আত্মীয় স্বজনকে দিলেন, সে গিয়ে আটকা পড়ে গেছে, তখন বিপদে পড়ে যাবেন। এই কারণে আমি আবারও অনুরোধ করবো, যারা এই ধরনের গাড়ি কিনেন, অল্প টাকায় গাড়ি কিনতে চান, মালিকানা পরিবর্তন করার এই বিষয়টা ভেবে নেবেন। যে গাড়িটা কিনবেন এই গাড়িটা ভাববেন যে দেখে নেবেন যে এর মালিক জীবিত আছে কিনা, আদৌ জীবিত আছে কিনা, নাকি পৃথিবীতে আছে অন্য জায়গায় আছে, নাকি আদৌ নাই, এটা জেনে তারপরে কিনবেন। তা নাহলে কিন্তু আপনি এই ধরনের ভোগান্তির শিকার হতে পারেন। যেই সার্কেলের কথা বললাম, এই সার্কেলগুলো ফিল আপ করতে গেলে আপনার অনেক সময়ের ব্যাপার, অনেক পরিশ্রম হবে, মানসিক টর্চার হবেন আপনি। তার চেয়ে বরং ভালো হয় কাগজপত্র আছে এমন একটা গাড়ি, কম দামি গাড়ি একটা কিনতে পারেন। কিন্তু এই যে কাগজপত্র বিহীন, কাগজ আছে কিন্তু মালিকানা নাই, মালিক মারা গেছে, এই ধরনের গাড়ি আপনার না কেনাই ভালো হয়। এটা আমার ব্যক্তিগত পরামর্শ দিলাম, এটা যার যার একান্ত বিষয় এটা। যাই হোক, আর আমি সর্বশেষ যে কথাটা বারবার বলে আসি সেটা হলো, আপনি যে ধরনের বাইক চালান, বাইকের কথা বলছি শুধুমাত্র বাইকার যারা, যে ধরনের বাইক চালান না কেন, যে কোম্পানির চালান না কেন, যতক্ষণের জন্য চালান না কেন, অবশ্যই অবশ্যই মাথায় হেলমেট পরে বাইকটা চালাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।